আর অপরাধীরা বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে বিনা বিচারে। এই পরিস্থিতিতে DrYunus কোথায়? আপনি নোবেল জয়ী, আপনি গর্বের প্রতীক, কিন্তু দেশের মানুষ এখন গর্ব নয়, বাঁচার পথ খুঁজছে। তারা রাজনীতি চায় না, প্রতিশোধ চায় না, তারা চায় নিরাপত্তা, সুবিচার, ভবিষ্যৎ। আপনার সরকারের সময় সীমিত। এই সময়ে যদি আলোর সূচনা না হয়, তাহলে ইতিহাস আপনাকেও ক্ষমা করবে না। তাহলে আমরা কার দিকে তাকাবো? আমরা এমন কাউকে চাই যিনি কোনো দলের না, দেশের নয়, যিনি ক্ষমতার লোভে নয়, মানুষের ভালোবাসায় পথ দেখান, যিনি ভাঙ্গা সিস্টেমে নতুন রাষ্ট্রচিন্তা আনতে পারেন, যিনি সত্যিকারের বিচার করেন, জবাবদিহি চান, ক্ষমতার কাছে মাথা নত করেন না। আজ একটাই প্রশ্ন, এই বাংলাদেশকে সত্যিকারের আলোর পথে কে নিয়ে যাবে? DrYunus কি পারবেন, নাকি আমাদের অপেক্ষা করতে হবে এক নতুন বিদ্রোহী নেতৃত্বের, যার হৃদয়ে থাকবে জনগণের রক্ত, ঘাম আর কান্না? শেষ কথায় শুধু এইটুকুই বলি, এই অন্ধকারে কে